হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো।
ইয়ে হচ্ছে, বুঝতে পারছি
আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ওয়েদার চেঞ্জ আবার আজকেই কালকে যা
আর সঙ্গে আছি আমি অন্তরা। বুঝতেই পারছো যে কি শেয়ার করব। এটা হচ্ছে বোনের বাড়ি। তো বোনের বাড়ি দোতলাটাতে ওরা থাকে এখন, তো সেটা শেয়ার করেছি।
আর এখানটা আছে ব্যালকনি,
আর এটা হচ্ছে তিনতলা, এটা হচ্ছে নতুন হয়েছে।
দুটো রুম। এটা কার রুম রে, তোর না পিহুর?
তো এর আগেও একবার এসেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
এটা পিহুর রুম।
তো অটোমেটিক একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সেকেন্ড রুম।
ও আচ্ছা, এটাও পিহুর রুম।
এটা নাকি পিহুর রুম, ঠিক আছে, পিহুর জন্যই তৈরি করা হয়েছে।
বাবা।
তারপরে এই বিশাল একটা হল ঘর আছে।
আর ওদিকটা হচ্ছে রান্নাঘর,
আর এদিকে দেখো দুটো বাথরুম আছে। আর এই পাশটা অনেকটাই খোলামেলা।
দুটো বাথরুম আছে,
আর এই সাইডটা আছে রান্নাঘর। আর ওদিকে যে লাল রঙের একটা দরজা দেখলে, ওখান থেকে ছাদে যাওয়ার রাস্তা।
এটা একটা রুম।
আর এটা দেখো, এটাও আরেকটা রুম। তো খাট আছে, কিন্তু খাটে বিছানা করা হয়নি। আর এদিকটাও একটা রুম আছে, এটা আর দেখালাম না, ওই সেম, বেশ বড় বড়ই রুমগুলো।
আর এদিকে দেখাচ্ছি না, ঘুরিয়ে দেখাচ্ছি না, ছাদে যাবো। কি আছে বাবারে, চলছি ছাদে।
আর এই দেখো উঠে যাচ্ছি সিঁড়িতে, একদম সোজা যাব ছাদে। আর ওদের ছাদ যে বাগানটা খুব সুন্দর। আগেও একবার তোমাদেরকে একটু দেখিয়েছিলাম, কারণ সেদিন বেশি দেখানো সুযোগ পাইনি। আর আজকেও উঠলাম, আর প্রচণ্ড রৌদ্র, তার মধ্যে তোমাদেরকে যতটা দেখানোর চেষ্টা করব।
ছাদটা দেখার মতো, কিন্তু প্রচুর রোদ্রু এখন। ছাদে চলে আসলাম। আর এদের ছাদটা খুব সুন্দর, বোনেদের ছাদটা খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর করে গাছ লাগানোর ব্যবস্থা আছে।
इंतजार था इन खुशियों के लिए कब से बेकरार।
মঞ্জুশ্রীর ওদিকটা পুরো ফ্ল্যাটগুলো সব দেখা যায়। আর সন্ধ্যাবেলা যখন ছাদে আসা যায়, এগুলো সমস্ত লাইটিংগুলো জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে দেখো ছাদের এইরকম ভাবে সমস্ত গাছ লাগানো আছে। কি কি গাছ বল, এগুলো কি গাছ? এই যে এখানে বেগুন গাছ আছে, আরো অনেক কিছু আছে। এদিকটা পুঁই শাক হয়েছে, আর এদিকে কলমি, এই যে কলমি শাক, এদিকে লাল নোটে শাক। আর এগুলো সব ভেড়া টাইপের বেঁধে দিয়েছে, পরে দেখাচ্ছি। আর এই যে এখানেও দেখো পুঁই শাক আছে। আর আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না, রোদে সব সাদা সাদা হয়ে যাচ্ছে, কিন্তু ক্যামেরায় উঠছে মোটামুটি দেখছি। এই তো দেখো কলমি শাকও আছে, আরো অনেক রকমের শাক আছে। আর লেবু গাছটা দেখাচ্ছি, চলো। লেবু গাছটা কি সুন্দর লেবু হয়েছে, দেখতে পাচ্ছ, অনেক লেবু হয়েছে। আর এই দেখো কুলোটা কি সুন্দর। আর এটা একটা জবা গাছ, এটা কিন্তু টবে হয়েছে। রোদে দেখো গাছগুলো সব শুকনো হয়ে যাচ্ছে, একটাই ফুল ফুটে আছে। ও সকালবেলা মনে হচ্ছে পুজো করেছিল, সব ফুল তুলে নিয়েছে। আর এখান থেকে ছাদে যাওয়া যায়।
আর এই যে পাথরকুচির গাছ আছে, এটাও একটা লেবু গাছ, এগুলো সব এর সাইডে এরকম করে লাগিয়েছে। এটা তারামণি ফুল, এটাও একটা লেবু গাছ। লেবু গাছগুলো কিন্তু ভালোই লেবুর ফলন ধরেছে। আর এদিকেও একটা তারামণি গাছ আছে সাইডগুলো। আর ওই দেখো ওইটা ভেড়া টাইপের লাগিয়ে দিয়েছে। আর বোনেরা এখানে সমস্ত দড়ি দিয়ে এরকম যেমন ছাদে থাকে এগুলো জামা কাপড় মিলতে সুবিধা হয়। এগুলো তো আগেই দেখালাম। আর এই যে এরকম দড়ি দিয়ে একটা ভেড়া করে দিয়েছে। তো গাছগুলো বুঝতেই পারছো এত রোদ্রু সব শুকিয়ে গেছে। আর এই সাইডটা এটা একটা বসার জায়গা, আর এইখান থেকে বসলে বলছি না, বসে বসে বেশ এইগুলো দেখতে খুব ভালো লাগে। আর সন্ধ্যাবেলা এগুলো সমস্ত আলো জ্বলে যায়। এটা হচ্ছে মঞ্জুশ্রীর ওই দিকটা, আগেই তোমাদের একটু বলে দিলাম। আর এদের তো বাড়ির চারপাশে একদম গাছে গাছে ভর্তি, প্রচুর বাতাস। এই দেখো এখানেও কত গাছ লাগিয়েছে, সব এরকম করে মানে প্রাচীর ধরে সব এরকম বানিয়ে দিয়েছে। এদিকে ঢেঁড়স গাছ আছে। আর এদিকটা দেখছো পুরো ফ্ল্যাট, এই যে ওপাশটা সমস্ত ফ্ল্যাট। এই মঞ্জুশ্রীর ওইদিকে বলছি না, সন্ধ্যাবেলার দিকে এদিকে আসলে খুব ভালো লাগে। চারিদিকটা একদম লাইটে লাইটে ভর্তি। আর বাতাসটা এখনই দেখছো কিরকম হচ্ছে, আর সন্ধ্যাবেলা বাতাসটা আরো সুন্দর হবে। আর আমি তো এসেছি এখন বাজে কটা যে, এখন 2:30 বাজে।
I believe if you move out from my side. इन लम्हों का मुझे
তারই পাশে আম গাছ, জাম গাছ, অনেক কিছুই আছে। আর ওই সাইডটাতে একটা পুকুর আছে। আবার এই সাইডে আসলাম, এখানেও দেখো প্রচুর নারকেল গাছ আছে।
আর ছাদ থেকেই দেখাচ্ছি, এটা হচ্ছে বোনেদের সামনের পুকুরটা। আর এত রোদ্রু যে কি বলবো, আর নেমে যেতে হবে ছাদ থেকে, এবার নেমে যাচ্ছি। আর চলো দেখাচ্ছি বাবা কোথায় শুয়ে আছে।
আর বাবা এই রুমটাতে এই শুয়ে পড়েছে। বাবা এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। দোতলাটা তোমাদের দেখিয়ে দিলাম, আর ছাদটাও দেখিয়ে দিলাম। আর নিচতলাটাতে আমরা বসেছিলাম এতক্ষণ, খাওয়া দাওয়া হলো ওখানেই। এবার বেরিয়ে যাব।
বিহু চল, এই বিহু পা নামা, বর্ণ চল, বর্ণ চল, বিহু টাটা করে দে, বর্ণ চল, তুই কি টাটা করছিস? বর্ণ ওঠ, টাটা করে।
এখন বাজে দুপুর 3টে। তো যেহেতু ছেলে টিউশন আছে সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা মানে আমি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে, আর মা বাবা থাকবে, একটু পরে যাবে, মানে সন্ধ্যাবেলার দিকে যাবে। তো এই যে নিচে নেমে এলাম। আর গেট থেকে বেরোলেই প্রথমেই এদের এই পুকুরটা পড়ে, যেটা ছাদ থেকে দেখিয়েছিলাম।
এই যে এখানে তো কতগুলো আম গাছ, তবে এবছর আমে খুব একটা বেশি ফলন নেই।
আর দেখো কাঁঠাল হয়েছে কি সুন্দর। আর আম গাছে প্রচুর আম হয়, কিন্তু এবছর খুব একটা হয়নি।
আর এই যে কি হয়েছে দেখো, কাঁঠাল হয়েছে, কাঁঠাল
কাঁঠালটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো দুটো না তিনটে কাঁঠাল হয়েছে। তো প্রচুর গাছ আছে বললাম, আর সেই জন্য বোনেদের বাড়িটাতে বেশ ভালোই ঠান্ডা লাগে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
পুরো একদম চারদিকটা একদম গাছে গাছে ভর্তি।
এই তো এবার গেট থেকে বেরিয়ে যাচ্ছি।
কি হয়েছে? 3:13 বাজে এখন।
আচ্ছা, তুমি তো শিখে যেতে পারতো, তোমার এত কি?
আবার আসছি। 3:13 বাজে, টাটা।
तुझको भूल न पाऊं, दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना
রাস্তাটার দু সাইডে এত গাছ, আর পুরোটা ছায়া হয়ে গেছে, আর যেতে কি ভালো লাগছে। এখন 3টা বাজে, এত বাতাস দিচ্ছে, হাঁটতে এত ভালো লাগছে। আর এটা যদি সন্ধ্যাবেলার টাইমে হয় তো কি রকম হবে ভাবো, দারুণ লাগছে আমার। আর আমি তো চৈতন্যপুরে মোড়ে, যেটা তো তোমাদেরকে দেখাই সবসময় হাঁটতে হাঁটতে যাই, তো সেখানে কি রোদ্রু। আর এটা দেখো খুব সুন্দর লাগছে। এই যে রোডে উঠে গেলাম, এখান থেকেই বাস ধরবো।
पाएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब
গাড়িতে উঠলাম।
मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं। दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना।
তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আগের ব্লগে তোমরা দেখেছিলে যে বোনের অ্যানিভার্সারিতে গেছিলাম, আর এবারের ব্লগে শেয়ার করলাম বোনের বাড়ির মানে তিনতলাটা আর তার সঙ্গে ছাদ বাগানটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে ফিরে ছেলের বললাম না টিউশনি আছে, তো সেই সব নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, সেই জন্য ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর টাটা।